আসসালামু আলাইকুম। অজানা বিশ্বের আজকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবন। আজকের বিষয় বান্দরবনের পাহাড় ও পাহাড়িদের জীবন। শীতে কুয়াশার চাদরে ঢাকা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবনে বেড়ানোর জন্য অনেকে ছুটে আসেন দূর পাহাড়ে। আর শীত মৌসুমি হলো পাহাড় অরণ্যের জেলা বান্দরবনের দুর্গমাঞ্চলগুলোর দর্শনীয় স্থানগুলো ভ্রমণের উপযুক্ত সময়। শুধু শীত এবং বর্ষা নয়, সারা বছরই বৈচিত্র্যময় পাহাড়ি জেলা বান্দরবান। প্রকৃতি নিজেকেও এই জেলায় মেলে ধরেছে আপন সাজে। বান্দরবনে বেড়াতে এসে কখনো মন খারাপ করে বাড়ি ফেরে না পর্যটকেরা। চিরসবুজের ছোঁয়া যারা পেতে চান তাদের থেকে তাদের যেতে হবে পাহাড়ি জনপদের পাহাড়ের আনাচে কানাচে। শীতের হিমেল পরশে সজীব হয়ে ওঠে পার্বত্য প্রকৃতি। এখানকার সৌন্দর্যের খ্যাতি ছড়িয়েছে ইতিমধ্যে দেশের সীমানা ছাড়িয়ে বিদেশেও। বিদেশি পর্যটকদের ঘুরে বেড়াতে দেখা যায় এখানে। বান্দরবনে বেড়াতে হাতে অন্তত 3-4 দিন সময় নিয়ে আসবেন, তা না হলে ভ্রমণ অপূর্ণ থেকে যাবে। এখানে রয়েছে ভিন্ন ভাষার 11টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর বৈচিত্র্যময় সংস্কৃতি, জীবনধারার মানুষ এবং বাঙালি সম্প্রদায় মিলে প্রায় 4 লাখ মানুষের বসবাস এই জেলায়। 1981 সালের 18 এপ্রিল বান্দরবন ও লামা দুটি মহকুমার সমন্বয়ে বান্দরবনকে একটি স্বতন্ত্র জেলা ঘোষণা করা হয়। বান্দরবন নামকরণের পেছনে রয়েছে একটি কাহিনীও। প্রবীণদের মুখে শোনা যায়, অতীতে বর্তমান জেলা সদরে অসংখ্য বানরে ভরপুর ছিল। বানরগুলো শহরে অবস্থিত খালের উপর দিয়ে সারিবদ্ধভাবে পাশের জঙ্গলে ফলমূল খেতে যেত এবং সন্ধ্যায় আবারও ফিরে আসতো। শেষকি সেতুর উপর দিয়ে বানরের যাওয়া আসার অবাধ বিচরণের দৃশ্যটিকে এই অঞ্চলের মারমা সম্প্রদায়ের তাদের ভাষায় ম্যাক্সি বলতো। বাংলায় মেঘ অর্থ বান্দর অথবা বানর এবং সি অর্থ বাঁধ বা বান। পরবর্তী সময় কালের বিবর্তনে বানরের বসবাসকৃত স্থানটির নামকরণ করা হয় বান্দরবন। কি নেই এই জেলায়? নীলাচল পাহাড়ের চূড়া থেকে সূর্যাস্ত দেখা, নীলগিরি থেকে পাহাড়ের সমুদ্র দেখা, পাহাড়ের চূড়ায় প্রাকৃতিক বগালেক, পাহাড়ের চূড়া থেকে ঝরে পড়া রিজুক ঝর্ণা, বাদুর গুহা, ঝুলন্ত সেতু, চা বাগান এবং ভিন্ন ভাষার 11টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর বৈচিত্র্যময় সংস্কৃতি বান্দরবনের সৌন্দর্য বাড়িয়েছে আরও বহুগুণে। নীলাচল। নীলাচল একটি পর্যটন স্পট। জেলা শহর থেকে মাত্র 4 কিলোমিটার দূরে নীলাচলের অবস্থান। স্পটটি স্বল্প সময়ের মধ্যে দেশ বিদেশে ব্যাপক পরিচিতি পেয়েছে। গাড়ি এবং পায়ে হেঁটেও সহজে নীলাচলে যাওয়া যায়। পর্যটকের সুবিধার জন্য নীলাচলে নির্মাণ করা হয়েছে আকর্ষণীয় কাচের টাওয়ার, দৃষ্টিনন্দন সিঁড়ি, গোলঘর এবং চাইনিজ রেস্টুরেন্ট। রাত্রিযাপনের জন্য তৈরি করা হয়েছে আকর্ষণীয় কয়েকটি কটেজও। পর্যটকদের নজর কাড়তে সক্ষম নীলাচল পর্যটন স্পটে গিয়ে যে কোনো মানুষ মুগ্ধ হতে বাধ্য।
কক্সবাজারের সমুদ্র সৈকতের বিপরীতে এখানে সৃষ্টি হয়েছে পাহাড়ি সমুদ্রের, যেদিকে চোখ যায় পাহাড় আর পাহাড়। নীলাচল হতে খোলা চোখে অনায়াসে দেখা যায় চট্টগ্রামের কর্ণফুলী নদী। সন্ধ্যায় নীলাচল থেকে সূর্যাস্তের দৃশ্য অনায়াসে দেখা যায়। তবে নীলাচল পর্যটন স্পটে দিনের চেয়েও রাতের চাঁদের আলোয় সময় কাটানো যায় অতি রোমাঞ্চের মধ্য দিয়ে। নীলগিরি পর্যটকদের কাছে স্বপ্নের একটি নাম। আকাশ ছোঁয়ার স্বপ্ন কার না জাগে, মেঘে ঘা ভাসানোর ইচ্ছে কার না করে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3000 ফুট উচ্চতায় পাহাড়ের চূড়ায় অবস্থিত নীলগিরি পর্যটন স্পটে হাত বাড়ালেই মেঘ ছোঁয়া যায়, অনেকটা মেঘের ভেসে ভেসে বেড়ানোর মতো। পাহাড়ি আঁকাবাঁকা সড়কের 47 কিলোমিটার পথ পাড়ি দিতে হয় নীলগিরি পৌঁছাতে। পর্যটন স্পট নীলগিরিতে মেঘ আর রোদের মধ্যে চলে লুকোচুরি খেলা। এর ধরনের আরও তথ্য পেতে আমাদের Ojana bissso চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।